নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার গোপালদী পৌরসভা চার নং ওয়ার্ড বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া, মিলাদ মাহফিল ও তবারক বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ছয় জানুয়ারি মঙ্গলবার বিকেলে চার নং ওয়ার্ডে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। মুনাজাতে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে মহান আল্লাহর দরবারে তার জান্নাতুল ফারদাউস নসিবের প্রার্থনা করা হয়।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মিলাদ ও দোয়া মাহফিল শেষে আয়োজকদের পক্ষ থেকে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। চার নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সুশৃঙ্খলভাবে এই তাবারাক বিতরণের কাজ সম্পন্ন করেন।